আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটা আলোচনা করব সবচেয়ে টপ হট নিউজ, যেটা আমি আপনাদেরকে আজ থেকে প্রায় দুই মাস আগে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। একটি স্পেসিফিক কোম্পানি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং সরকার এবং রাষ্ট্রপক্ষ একটি সিদ্ধান্ত অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, সেই কোম্পানির ব্যাপারে বিস্তারিত জানার জন্য সংযুক্ত থাকুন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি অনুরোধ করব, বারবার একটা বিষয় অনুরোধ করব যে আমরা যে কথাটা আপনাদেরকে বলে এসেছি যে আমরা আইটেমের পিছিয়ে দৌড়াবো না, আমরা আইটেমকে তৈরি করব। সুতরাং সংযুক্ত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করছি। আজকে পত্রিকার খবরে আমরা যেটা পেয়েছি যে চব্বিশ বিলিয়ন ডলার আমাদেরকে আমাদের রিজার্ভে সংযুক্ত হয়েছে। সুতরাং টোটাল হয়েছে যে চব্বিশ বিলিয়ন ডলার। সুতরাং বাংলাদেশে একটি অর্থনৈতিক স্থিতিস্থাপকতা চলে এসেছে খুব অচিরেই। আমরা একটা নিউজ এটাও পেয়েছি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনের মধ্যে একটি জরুরি মিটিং হয়েছে, রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। সেখানে আগাম নির্বাচনের আমরা একটি রোড ম্যাপের সুনির্দিষ্ট দিনক্ষণ আমরা জানতে পারবো বলে বিশ্বাস করি। এবং বর্তমান বিনিয়োগ বাজারকে বিভিন্ন পর্যালোচক যারা বিনিয়োগ বাজারকে নিয়ে যারা অ্যানালাইসিস করেন তারা ষাটটি খাতকে খুব গুরুত্বপূর্ণ খাত হিসেবে উল্লেখ করেছেন। আমরা সেই ষাটটি খাত নিয়ে আলোচনা করব এবং আরও বেশি আলোচনা করব যে অনেকে প্রশ্ন করেছেন, তার মধ্যে কিছু স্পেসিফিক কোম্পানি নিয়ে আমরা আপনাদের সাথে খোলামেলা আলোচনা করব। সংযুক্ত থাকুন, চলে আসি মূল আলোচনায়। প্রিয় বন্ধুরা, যে পর্যালোচকরা যে ষাটটি খাতকে গুরুত্ব দিয়েছে তার মধ্যে রয়েছে এক নম্বর রয়েছে সিমেন্ট, দুই নম্বর রয়েছে সিরামিক, তিন নম্বর রয়েছে প্রকৌশল, চার নম্বর সেবা, পাঁচ নম্বর চামড়া, ছয় নম্বর টেলিকমিউনিকেশন, সাত নম্বর ভ্রমণ। এর মধ্যে গতকালে যে ভিডিওটা আপনারা পেয়েছেন তার মধ্যে আপনারা দেখুন যে লাফার্জ সিমেন্টের ব্যাপারে একটি ভালো বার্তা আমরা পেয়েছি যে জালালাবাদ তাকে আগামী আরও দশ বছর নিরবিচ্ছিন্ন গ্যাস সংযুক্ত করার জন্য তারা অনুমোদন হয়েছে এবং চুক্তিবদ্ধ হয়েছে। এবং সিরামিক্সের ব্যাপারে ভেরি ভেরি পজিটিভ নিউজ আমরা পাচ্ছি যে আপকামিং সিরামিক নিউজ। এবং প্রকৌশল খাতে আপনারা জানেন, সেবা খাতে আপনারা জানেন যে আমরা ভালো নিউজ পাচ্ছি। এবং চামড়া, যে লিগাসি ফুড বা আদার্স কিছু চামড়া কোম্পানিগুলো দেশের বাইরে অর্থাৎ চীনের সাথে সংযুক্ত হয়েছে পেরেছে, চুক্তিবদ্ধ হয়েছে, তারা রপ্তানি করার জন্য নতুন কোম্পানির সাথে এলিমিনেট হয়েছে, আমরা সেই নিউজে পেয়েছি। পাশাপাশি আমরা টেলিকমিউনিকেশন জিপির আমরা আমাদের বিশ তালিকার মধ্যে রয়েছে, সেটাও আপনারা জানেন যে ভ্রমণের অনেক কোম্পানি রয়েছে যেগুলোতে আমরা ভালো একটা নিউজ পাচ্ছি। এটা পর্যালোচকরা এই সাতটি খাতকে বিশেষ গুরুত্ব দিয়েছেন, যারা অ্যানালিসিস করেন বা আপনি যা তথ্য সংগ্রহ করেন বা বিভিন্ন সময় এবং বাজারের বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করে তারা সাতটি খাতকে বেশি গুরুত্ব দিয়েছেন। এবার আমি চলে আসি সে ম্যাজিক নিউজে। আমরা আজ থেকে দুই মাস আগে আমরা এই কোম্পানির ব্যাপারে বলেছিলাম যে বিএসসি বাংলাদেশ বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ব্যাপারে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলাম। ঠিক সেই সময়েও আমরা এই নিউজটি পেয়েছিলাম চ্যানেল সেভেন্টি ওয়ান থেকে। আজকে দুপুর এগারোটার নিউজে এই চ্যানেল সেভেন্টি ওয়ান থেকে এই নিউজটা একদম ফলাও করে বেশ তথ্য সমৃদ্ধ নিউজ প্রচার করা হয়েছে।
আমি আশা করছি আপনার নিউজটি সংগ্রহ করবেন, দেখবেন সেখানে রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে দুটি জাহাজ কেনা এবং চূড়ান্ত সিদ্ধান্ত, এবং আগামী মাসে এটা টেন্ডার হবে এবং আগস্ট মাস অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আগস্ট মাসে দুটি জাহাজ আমাদের বাংলাদেশের শিপিং কর্পোরেশনের সাথে সংযুক্ত হবে বলে তারা একদম ঘোষণা করেছেন। সুতরাং এই জায়গায় আমরা বলতে পারি যে বিএসসি একটি উজ্জ্বল ভবিষ্যতের দ্বার প্রান্তে চলে যাবে এবং তারা বলেছেন এই দুটি জাহাজ যদি আমরা সংযুক্ত করতে পারি তো বছরে প্রায় দুইশো কোটি প্লাস টাকা আমরা বেশি মুনাফা অর্জন করতে পারবো। এছাড়াও আরও কিছু তথ্য আমরা সংগ্রহ করেছি, সেখানে বলেছেন যে আমরা যে সমস্ত জাহাজ রয়েছে তার মাত্র এগারো পার্সেন্ট পণ্য আমরা খালাস করতে পারি বা আমরা ট্রান্সপোর্ট করতে পারি। এখনও আমাদের সুযোগ রয়েছে প্রায় ফিফটি পার্সেন্টের বেশি আমাদের সুযোগ রয়েছে। সুতরাং শুধুমাত্র দুটি জাহাজ কিনলেই আমরা সমৃদ্ধ হতে পারবো না, আরও জাহাজ যদি সংযুক্ত করা যায় আমরা এই খাতকে আরও বেশি লাভবান করতে পারবো। সুতরাং আজকে আমি আপনাদেরকে স্ক্রিনে এই শিপিং কর্পোরেশনের ভিডিওগুলো স্ক্রিনগুলো দেখিয়েছি, আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই। তবে হ্যাঁ, আপনি কিন্তু একটা কথা মাথায় রাখবেন, your money, your invest and your profit and must be your decision. আপনি আপনাকে আমি আপনাকে তথ্য সমৃদ্ধ আপনার সঠিক খবর দিতে চাই, আমি সেটা দিয়েছি, বা সিদ্ধান্ত is yours, decision is yours. আমি চ্যানেল সেভেন্টি ওয়ানে আজকে এই নিউজটা এসেছে এবং এটা আমরা জানি যে এটা সঠিক খবর, বাট তারপরেও এটার ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নেবেন। তবে মনে রাখবেন যে কথাটা আপনাদেরকে বারবার বলে থাকি, কেনার সময় অবশ্যই অবশ্যই আপনার পোর্টফোলিও ব্যালেন্স মেনটেন করে আপনি কিনবেন। একেবারে এরকম একটা নিউজ পেয়েছেন, খবর হচ্ছে, আপনি ধার করে নিয়ে এসে আপনি একবারে কিনলেন আগামীকাল রবিবার, অর্থাৎ ডে আফটার টুমোরো আপনি রবিবার কিনলেন। আপনাকে যখন আমি বলেছিলাম আজ থেকে দুই মাস আগে, আপনাকে যখন আমি বলেছিলাম যে শিপিং কর্পোরেশন দুটি জাহাজ কেনার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, সেই সময় যদি আপনি কিনতেন আজকে আপনি কিন্তু একদম ট্রাম্প কার্ড মারতে পারতেন। কিন্তু আমরা কি করি, আমরা যখন এই ধরনের নিউজ মার্কেটে আসে, যে এই ধরনের নিউজ যখন পাবলিককে খাওয়ানোর জন্য আসে, তখন আমরা হুমড়ি খেয়ে পড়ি। আর সেই সময় যারা কিনেছে, যখন নিউজের সূচনা হয়, তারা কিন্তু এখন বের হয়ে যাবে। মাথায় রাখবেন, আপনি কিনবেন যাহা, কেউ বিক্রি করবে তাহা। আবার বলছি, আপনি যাহা কিনতে যাচ্ছেন কেউ তো বিক্রি করছে সেটা, সে কিন্তু নিউজ পেয়েই বিক্রি করবে, কারণ সে তার প্রফিট নিয়ে নেবে। সে দেখবেন একটা দুইটা হল্ট নিয়ে বের হয়ে যাবে। আর আমরা তখন কিনবো, কেনার পর যদি আল্লাহ মাফ করুক কোনো একটা নিউজ চলে আসে, আবার দেখা যাচ্ছে যে এক দুই বছর তিন বছরের জন্য আমরা আটকে যাই। সুতরাং আমাদেরকে সবচেয়ে বেশি সচেতন হতে হবে যে আমরা আইটেম তৈরি করবো, আমরা আইটেম যখন পাবো তখন নয়। আগামী রবিবার বিএসসি কেনার চাইতে আমি সর্বোৎকৃষ্ট পন্থা মনে করি, আজ থেকে দুই মাস আগে যখন আপনাদেরকে বলেছিলাম, তখন যদি আপনারা এই বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের এই শেয়ারটা যদি আপনারা নিজের কাছে রাখতে পারতেন, আজকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারতেন। বাট এখনও সুযোগ আছে হয়তো আপনারা, বাট তবে ওই যে একটা কথা বলে রেখেছি যে আপনার ক্যাপাবিলিটি, আপনার পোর্টফোলিও ব্যালেন্স এবং আপনার সব কিছু বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নেবেন। সো প্রিয় বন্ধুরা, একটা আলোচনা চলে আসি। লাফার্জ হোলসিমেন্ট নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, আমি একটু তথ্য দিতে চাই। এস এম সোলেমান ভাই, আপনাকে ধন্যবাদ। ক্লোজিং প্রাইস ছিল গত বৃহস্পতিবার সাতচল্লিশ টাকা চল্লিশ পয়সা।
লাস্ট ফিফটি টু উইক্সে এটার সর্বনিম্ন ছিল বিয়াল্লিশ টাকা এবং সর্বোচ্চ একাত্তর টাকা। সুতরাং লাফার্জ হোলসিমেন্টে ভালো হওয়ার বেশ সুযোগ রয়েছে এবং গত বৃহস্পতিবার ছয় লক্ষ একচল্লিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। আজিজ পাইপ ক্লোজিং প্রাইস সাতচল্লিশ টাকা আশি পয়সা এবং লাস্ট ফিফটি টু উইক্সে এটা সর্বনিম্ন ছিল বিয়াল্লিশ টাকা এবং সর্বোচ্চ অষ্টআশি টাকা। এবং Aziz Pipe, yes, this is also very close to lower price. So আপনার এখানে আজিজ পাইপে ভালো একটা অপরচুনিটি রয়েছে, আপনি সেদিকে সুদৃষ্টি রাখতে পারেন। মালেক স্পিনিং আপনার এখানে ক্লোজিং প্রাইস তেইশ টাকা তিরিশ পয়সা, এখানে লাস্ট ফিফটি টু উইক্সে এখানে সর্বনিম্ন ছিল একুশ টাকা এবং সর্বোচ্চ ছিল পঁয়ত্রিশ টাকা নব্বই পয়সা। সুতরাং মালেক স্পিনিংয়ে একজন বড় ভাই ওখানে কমেন্টস করছেন, হ্যাঁ ভালো করছে, বাট আমার কাছে যে পয়সার যে গতিটা আমরা দেখতে পাচ্ছি সেখানে ধরে রাখবেন। বাংলাদেশে এখন এই লৌহ জাতীয় কোম্পানিগুলোতে বেশ একটা চাপ আসছে, সেক্ষেত্রে আপনি সুদৃষ্টি রাখবেন, সব কিছু জেনে শুনে বুঝে আপনি সিদ্ধান্ত নেবেন। সুতরাং আজকে আমি আপনাদেরকে আরেকটু রিমাইন্ড করে দিতে চাই, আমাদের স্লোগান একটাই, no profit no sell, your money your profit your decision and everything is all about you. আর একটা বিষয় আপনাদের সাথে বলতে চাই যে আমরা কখনোই আমরা কখনোই প্ররোচিত হব না, ইমোশনাল হব না। আমরা আগামী দিনে যে যতই ভালো নিউজ আসুক না কেন, যতই হটকেক নিউজ আসুক না কেন, যতই আইটেমবাজি কেউ করুক না কেন, আপনার সিদ্ধান্ত আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আপনার পোর্টফোলিও অনুসারে আপনার সিদ্ধান্ত নিয়ে যেতে হবে। বেস্ট হোল্ডিংসের ব্যাপারে আমরা কিছু কমেন্টস পেয়েছি যে এত সূচক বৃদ্ধি হলো বা বেস্ট হোল্ডিংস একটা দাম বৃদ্ধি হলো না কেন। দেখুন, সবগুলো শেয়ারের দাম কিন্তু একদিনে বাড়বে না। আর সেদিন বৃহস্পতিবার বেস্ট হোল্ডিংসে কিন্তু সর্বোচ্চ প্রাইস কত ছিল এবং ক্লোজিং প্রাইস কত ছিল এটা আপনাকে দেখতে হবে। আপনার শুধু ক্লোজিংয়ের সময় অনেক সময় ওপেনিং থেকে বারোটা একটা পর্যন্ত দাম বেড়ে যায়, আবার ক্লোজিংয়ের আগে একটা চক্র ফেলে দেয়, দাম ফেলে দেয়, এটা আপনারা ভালো করে জানেন। সুতরাং মাঝখানে কিন্তু অনেকেই প্রফিট টেক করছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই যারা প্রফিট টেক করেছে এবং যারা এই বাজারকে অ্যানালিসিস করেন, সময় দেন, যারা শুধু মানুষের কথা শুনে বাই বাই সেল করেন বা ট্রেড করেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা নিজেদের